নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যে রেসিপিটা দেখছেন এইটা খুব দুর্দান্ত একটা নতুন রেসিপি। আমি প্রথমবার বানালাম, কিন্তু দারুণ হয়েছে, বিশ্বাস করুন অপূর্ব টেস্ট হয়েছে। তো এখানে আমি একটা বড় সাইজের ফুলকপি একটু বড় করে কেটে নিয়েছি। কেটে এটাকে আমি নুন দিয়ে গরম জলে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, কারণ পোকা টোকা থাকে, ফুলকপি এখন শেষ হয়ে যাওয়ার সময়। আর নিয়ে নিয়েছি এখানে বেশ অনেকটা ধনে পাতা, এক ইঞ্চি মতো আদা, দুটো কাঁচা লঙ্কা আর ধনে পাতার ডাঁটিগুলো নিয়েছি, মানে পাতাগুলো না, শুধু ডাঁটিগুলো। আর তার সঙ্গে দিয়ে দেবো দু তিন চামচ মতো দই। দই এখানে আমি দু চামচ দিয়েছিলাম, পরে আবার মনে হয়েছে একটু কম হবে, তার জন্য আমি আবার পরে আর এক চামচ দিয়েছি। তো টোটাল আমি তিন চামচ মতো দই দিয়েছিলাম। দিয়ে এটার আমি একদম ফাইন পেস্ট বানিয়ে নেব। সব এই আদা, আর যদি কেউ মনে করেন যে ঝাল একটু বেশি খাবেন তাহলে এই সময়তেই আরও দুটো কাঁচা লঙ্কা বেশি দিয়ে দেবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কাই দিয়েছি, তাতেই মোটামুটি ঝালটা সুন্দরই হয়েছে। খুব বেশি ঝালও না, আবার খুব বেশি ইয়েও লাগছে না যে ঝাল হয়নি এমনও না, ঠিকঠাক আছে। দইটাও দিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটার সুন্দর একটা ফাইন পেস্ট বানাবো। বিশ্বাস করুন ফুলকপিটা এত দারুণ টেস্ট হয়েছিল, তবে এই রেসিপিটা রুটি বা পরোটার সঙ্গে দারুণ লাগবে। যতটা ভাতের সঙ্গে না ভালো লাগছিল, আমি ভাত দিয়ে খেয়েছি, কিন্তু মনে হলো রুটি পরোটার সঙ্গে আরও বেশি ভালো লাগবে। রুটি পরোটা পরোটার সঙ্গে খেয়ে দেখেছি অপূর্ব লাগে, তার জন্যই বলছি এটা কিন্তু অ্যাকচুয়ালি রুটি পরোটার সঙ্গে রেসিপি। অনেক সময় নিরামিষ দিনে, সম্পূর্ণ নিরামিষ ফুলকপি, এটা নিরামিষ দিনে রাত্রেবেলা ডিনারে এরকম একটা ফুলকপি আর তার সঙ্গে রুটি বা পরোটা অপূর্ব লাগবে। এখানে আমি ফুলকপিগুলোকে আগেই বলেছি গরম জলে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে নিয়েছি। এবং এর মধ্যে আমি হলুদ আর নুন দিয়ে আমি ভালো করে ভেজে নেব। মানে খুব বেশি একদম যে লাল করে ভাজবো তাও না, আবার খুব বেশি কাঁচাও থাকবে না, মোটামুটি একটু কালার আসবে সুন্দর। তারপরে আমি এটাকে নামিয়ে নেব। বেশ ভালো করে ভেজে নেবো, একটু বড় সাইজ করে কেটেছি।